আজকে কিছুক্ষণ আগে এখানে অ্যানি ভাই বলে গিয়েছেন যে ডিবি অফিসে তার সাথে আমাদের দেখা হয়েছিল সত্যি সেদিন যখন ওই ডিবি অফিসের ছোট্ট একটা কামরায় চৌধুরী রুহুল কবি রিজভি আন্দালিব রহমান পার্থ সাহ বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বলতে আমরা যাদেরকে চিনি তাদেরকে একসাথে ছোট্ট একটি গারোদের রুমে দেখেছি সেদিন আমরা অনেক বেশি সেখান থেকে সাহস দিয়ে ফিরেছি কিন্তু এখন যখন এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা দেখি যে হাবিবুর রহমান ফজলুর রহমানরা ফেসিবাদের টনে কথা বলে তখন আমরা আবারও আশাহত হই আমরা বিশ্বাস করি তারা শুধু দুইজন ব্যক্তি তারা কোনো দলের প্রতিনিধিত্ব করে না এবং আমরা বিশ্বাস করতে চাই তাদের এই টোনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জাতীয়তাবাদের শক্তি বিএনপি দেখিয়ে দিবে তারা কোনো ফ্যাসিবাদের টোনকে আর জায়গা দিবে না আমরা যখন ছোট ছিলাম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তাম আমরা দেখেছি ওই জেলখানা থেকে বের হয়ে কিভাবে বুক টান করে সিনা টান করে এই শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিরা সামনে ওই আদালতের সামনে হাজিরা দিতে যেত ওই হাটার দৃশ্য আমাদেরকে শিহরিত করে তুলেছিল কিন্তু আমরা যখন দেখি আমরা একটা অন্যায়ের প্রতিবাদ করলে আমরা সত্যি কথাটা তুলে ধরলে আমরা যখন যৌক্তিকভাবে সমালোচনা করি তখন আমাদের বিরুদ্ধে দশ কোটি টাকার মানালির মামলা দেয়া হয় তখন আমরা মনে করি এগুলো হচ্ছে আমাদেরকে ভয়ভীতি দেখানোর লক্ষণ আমরা এটাও বিশ্বাস করতে চাই এই যে কিছু মানুষ যারা এই কাজগুলো করে আমরা বিশ্বাস করতে চাই তারা বিএনপির প্রতিনিধিত্ব করে না আমরা বিশ্বাস করতে চাই তারা অতি উৎসাহী হয়ে ফুটেজ খাওয়ার আশায় এই কাজগুলো করছে কিন্তু আমরা তখনই সেটা বিশ্বাস করতে পারবো যখন দেখব এসব লোকদের বিরুদ্ধে ওই সেন্ট্রাল কমান্ড থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে সেদিনে আমি একটি লেখা লিখেছিলাম লেখার দুইটা পার্ট ছিল কারণ ঘটনা দুইটা ছিল আমাদের একজন সাংবাদিক ভাইকে বিএনপির আমি লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী আমি স্পষ্ট করে লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী আমার আর একজন সাংবাদিক ভাই তুহিনকে গলা খেতে হত্যা করেছিল যখন আমি কয়েক ঘন্টা পরে দেখলাম ওই লোকটি চাঁদাবাজ সন্ত্রাসী নয় চিন্তাইকারী সন্ত্রাসী তখন আমি সেটি ঠিক করে দিয়ে লিখেছিলাম সন্ত্রাসী কিন্তু আজকে আমি দেখছি যে এই যে কিংবা যে মানুষগুলো যে অপকর্ম করেছিল ওই চাঁদাবাজ ওই সন্ত্রাসী ওই চিন্তাইকারী কেন ওই রকম স্থানীয় পর্যায়ের উপজেলার একজন দায়িত্বশীল সেই দায় সেই অপকর্মের দায়িত্ব নিজের গায়ে নিবে এটা তো আমরা এটা তো আমরা শুধু বিএনপি নয় কোন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলিনি আমরা মনে করি যে কোনো একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় সে অপকর্মকারী এবং আমরা চাই দলমত নির্বিশেষে সে যদি এনসিপির হয় সে যদি যুব শক্তির হয় তার বিরুদ্ধেও আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করব আমরা আমাদের মিডিয়ার যারা ভাইরা আছে আমরা দেখেছি কয়েকদিন আগে কিভাবে মিডিয়া আবার ওই পাঁচই আগস্টের পূর্বের যে রূপ সেই রূপ যে কোনো সময়ে উদ্দেশ্য প্রণোদিত দেখাতে পারে যেই লোক বাংলাদেশে তো নয় বাংলাদেশ থেকে প্রায় তেরো হাজার কিলোমিটার দূরে ওই ওয়াশিংটন ডিসিতে বসে থাকে এই মিডিয়া সেই লোকের সাথে আমাদের মিটিং করিয়েছে এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে নাস্তা করিয়েছে এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে বৈঠক করিয়েছে আমরা দেখি তিনবার ব্রেকিং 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 দিয়ে ওই চ্যানেল ওয়ান এই চ্যানেল ওয়ান থেকে প্রথম এই প্রপাগান্ডা পুরা বাংলাদেশকে পুরা পৃথিবীকে গেলানো হয়েছে আমরা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না আমরা দেখবো ওই চ্যানেলের মালিককে আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে গিয়াশদ্দিন আল মামুন আমরা দেখব ওই গিয়াস আল মামুনরা কার ছত্র ছায় এত বড় প্রপাগান্ডা করার সাহস পায় আমাদেরকে মিডিয়া কর্মীরা এটা পর্যন্ত বলেছে ভাই আমরা কনফার্ম উনি দেশে নেই কিন্তু উপরের চাপ আছে আমাদেরকে ব্রেকিং দিতে হয়েছে আমরা সেই সকল হেড অফ মাল্টিমিডিয়া হেড অফ নিউজ ওই প্রডিউসার ওই মালিকদের বলতে চাই এই বাংলাদেশে এসব অপকর্ম করে আপনারা আর পার পাবেন না আর আমরা ছাড় দিব না ওই গোড়ায় গিয়ে আমরা হাত দিব আমরা আরেকটি কথা স্পষ্ট করে বলি আজকে নাকি সিআইডিকে তদন্তের দায়িত্ব দেয়া হয়েছে সিআইডিকে তদন্ত করতে বলবো যেই লোক বাদী হই এই কাজ করেছে তার আমলনামটাও একটু যাচাই করবেন কে খুঁড়তে যদি সাপ না বের হয় তখন আমাদেরকে দায় দিবেন এবং সেই সাপ পুরো বাংলাদেশের সামনে আমরা উন্মুক্ত করে ছাড়বো